বিসমিল্লাহির রহমানির রহিম। B N I S Home School কর্তৃক আয়োজিত ইউটিউব ক্লাসে আজ চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ হাসেম আলী স্যার, গণিত বিভাগ, বনশ্রী ন্যাশনাল আইডিয়াল স্কুল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের চার দশমিক পাঁচের চার দশমিক পাঁচের পৃষ্ঠা নাম্বার ছাপ্পান্ন সাতান্ন এর এক দুই তিন নং সমাধান করব। তো এর আগে আমরা দেখি আমাদের আজকের বিষয়টা হচ্ছে শ্রেণী চতুর্থ, বিষয় গণিত, শিক্ষকের নাম মোহাম্মদ হাসেম আলী, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এফবিআইডি দেওয়া আছে, ক্লাস নং হচ্ছে চব্বিশ, বাড়ির কাজ নেই, আজকের তারিখ হচ্ছে ছাব্বিশ চার দুই হাজার একুশ। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি এই অঙ্কগুলো, আমার ফোন নাম্বারটা এজন্য দেওয়া হয়েছে, যদি অঙ্কগুলো বোঝার ক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা হয় তাহলে এই ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে তোমরা সমাধান পেয়ে যাবে। এখন দেখি আমাদের হচ্ছে কত ছাপ্পান্ন এবং সাতান্ন পেজের এক দুই তিন নং, সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে আমাদের ভাগ। এই অধ্যায়টা হচ্ছে ভাগ অঙ্ক নিয়ে আমাদের আলোচনা। খুবই সহজ, তোমরা একটু মনোযোগ দিলে অতি তাড়াতাড়ি বিষয়টা বুঝতে পারবে। তাহলে আমরা দেখি আমাদের এক নংয়ে মানে এক নং দেওয়া আছে চার দশমিক পাঁচের এক নম্বরে এক থেকে বিশটা অঙ্ক দেওয়া আছে। এর ভিতরে যেগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদের আজ সমাধান করব, আর বাদবাকিগুলো আশা করি তোমরা একটু মানে চেষ্টা করলে পারবে। এখন দেখো এগুলোর থেকে এগুলোর ভিতরে আমি তোমাদের তিন নাম্বারটা দেখো, তিন নয় দশ, তিন নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, তেরো নাম্বার, পনেরো, আঠারো এবং বিশ, এই অঙ্কগুলো তোমাদের আজকে সমাধান করব। এখন কি বলা আছে দেখো, এখানে দুইশো চল্লিশ ভাগ হচ্ছে তিরিশ, তার মানে কি দুইশো চল্লিশটা হচ্ছে দুইশো চল্লিশটা হচ্ছে কত ভাজক, তার মানে কি দুইটার ভিতরে যেটা বড় সেটা হচ্ছে ভাজ্য, সেটা হচ্ছে ভাজ্য, আর ছোট যেটা সেটা হচ্ছে ভাজক। তাহলে এখানে আমাদের ভাজ্য হচ্ছে কত দুইশো চল্লিশ, তাহলে দুইশো চল্লিশকে আমরা কি করব তিরিশ দিয়ে ভাগ করব। তাহলে কয়বার যাবে, তাহলে এখানে চব্বিশ আছে, চব্বিশের ভিতরে তিরিশ যায় না, তাহলে আমরা দুইশো চল্লিশের ভিতরে যাই। তাহলে আমরা যদি আট বার দেই, তাহলে যদি আমরা আট বার দেই এই জায়গায়, তাহলে কত হবে আটে শূন্য শূন্য তিন আটে চব্বিশ জিরো। তাহলে আমাদের কি থাকলো, সুতরাং নির্ণয় ভাগফল আট। তাহলে আমরা নয় নাম্বারটা দেখব। তাহলে নয় নাম্বার কত? একশো আটষট্টি ভাগ কত? বিয়াল্লিশ। তাহলে আমরা কি করব? একশো আটষট্টিরে বিয়াল্লিশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে ষোলোর ভিতরে যায় না, তাহলে একশো আটষট্টির ভিতরে যাবে। তাহলে আমরা যদি চার বার দেই তাহলে চার দোকানে আট, আর হলে চার চারে ষোলো, বিয়োগ করলে জিরো। তাহলে আমাদের হবে নির্ণয় ভাগফল চার। তাহলে আমরা এখন দেখব দশ নাম্বার। দশ নাম্বারটা হচ্ছে কত? চারশো পঞ্চান্ন ভাগ তেহাত্তর। তাহলে চারশো পঞ্চান্নকে আমরা তেহাত্তর দিয়ে ভাগ করব। এখন আমরা দেখো তো কত দিয়ে যায়? দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যাবে না, চার দিয়ে যাবে না, পাঁচ দিলেও হয় না। তার মানে আমরা এমন একটা সংখ্যা নিব যেটা গুণ করলে যেন একবারে এটার কাছাকাছি হয়। তাহলে আমরা যদি ছয় বার দেই তাহলে কত আসে? ছয় দিয়ে তিনের গুণ করো, তিন ছয় আঠারো আট, হাতে থাকলো তিন ছয় আঠারো আট, হাতে থাকলো এক। ছয় আর সাত গুণ করলে ছয় সাতে কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশ আর এক আসতেছে কত? তেতাল্লিশ। তাহলে আমরা যদি এখন বিয়োগ করি তাহলে কত থাকে? এখানে কত? আটের চেয়ে কত? পাঁচের চেয়ে আট বড়, তাহলে যাবে না, এখান থেকে এক ধার করে নিতে হবে। তাহলে তিন থেকে এক ধার করলাম কত? পনেরো। পনেরো থেকে আট যদি বাদ দেই তাহলে থাকে কত? সাত। সাত এই ধার করা এক এই জায়গায় দিয়ে দিলাম, তাহলে হলো চার। পাঁচ থেকে চার বাদ দিলে এক, আর এখানে চার আর চার কি করা যায়? কাটা যায়। তাহলে আমাদের আসতেছে হচ্ছে তাহলে আমাদের আসতেছে নির্ণয় ভাগফল ছয় এবং ভাগশেষ হচ্ছে সতেরো। ভাগশেষ হচ্ছে সতেরো। এখন তাহলে আমরা দেখব এখন তেরো নাম্বার। তেরো নাম্বারটা কি বলা হয়েছে যে আটশো সাতত্রিশ ভাগ সাতাইশ। তাহলে এখানে আটশো সাতত্রিশকে সাতাইশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে তিরাশির ভিতরে যায়, কতবার যায়? আমরা তিনবার দেই, তিনবার দিলে আসবে তিন সাতে একুশের এক, হাতে থাকলে কত দুই, তিন দোকানে ছয় আর দুই কত আট, বিয়োগ করলে থাকে কত দুই, আর এখানে সাত কেটে নিয়ে আসলাম, তাহলে সাতাইশের ভিতরে সাতাইশ একবার যায় জিরো। তাহলে নির্ণয় ভাগ ভাগফল নির্ণয় ভাগফল একত্রিশ। এখন পনেরো নাম্বার, পনেরো নাম্বার হচ্ছে নয়শো আঠাশ ভাগ তেতাল্লিশ। তাহলে নয়শো আঠাশকে তেতাল্লিশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে বিরানব্বই আছে আর এখানে হচ্ছে তেতাল্লিশ। তাহলে আমরা দেখি দুইবার দিই, দুইবার দিলে তিন দোকানে কত? ছয়, তিন দোকানে ছয়, আর হলো চার দোকানে কত? আট। তাহলে বিয়োগ করলে কত থাকে? এখানে ছয় বড়, এখানে দুই হচ্ছে ছোট, তাহলে যাবে না। এখান থেকে এক ধার করে নিলাম বারো, বারো থেকে ছয় বাদ দিলে থাকে ছয়, আর এখান থেকে যে এক ধার করে নিয়েছিলাম দিয়ে দিলাম, তাহলে কত? নয়, নয় থেকে নয় বাদ দিলে তাহলে কি হয়? শূন্য, নয় থেকে নয় বাদ দিলে তাহলে হয় শূন্য। তাহলে আমরা এখানে একটা জিনিস খেয়াল করব যে তারপরে আট কেটে নিয়ে আসি, নিয়ে আসার পরে এখন দেখা যাক যে দুইবার যদি দেই আমরা আট যদি দুইবার দেই তাহলে ছিয়াশি হবে, কিন্তু এখানে আসতে এখানে আছে হলো আটষট্টি, তাহলে আমাদের একবার দিতে হবে, একবার দিলে হবে তেতাল্লিশ। তাহলে আট থেকে যদি তিন বাদ দেই তাহলে পাঁচ, ছয় থেকে চার বাদ দিলে দুই, তাহলে আসবে আমাদের নির্ণয় ভাগফল হচ্ছে একুশ এবং ভাগশেষ পঁচিশ, ভাগশেষ হচ্ছে পঁচিশ। তারপরে আমরা দেখব আঠারো নাম্বার, আঠারো নাম্বার হচ্ছে তিন হাজার তিরিশকে চোদ্দ দিয়ে ভাগ, তিন হাজার তিরিশকে চোদ্দ দিয়ে ভাগ। তাহলে এখন আমরা এই তিরিশের ভিতরে চোদ্দ দুইবার যায় আঠাশ, তাহলে থাকে এখানে বিয়োগের ক্ষেত্রে উপরে শূন্যের মূল্য আছে, তাহলে আমরা কি করব, এখান থেকে এক ধার করে নিব দশ, দশ থেকে আট বাদ দিলাম কত দুই, দশ থেকে আট বাদ দিলাম দুই, তাহলে এখানে এক ধার করে নিয়েছিলাম দিয়ে দিলাম, তাহলে তিন আর তিন বাদ দিলে শূন্য, তাহলে শূন্য আর কি করতে হয় না, লিখতে হয় না। তাহলে আমরা তিন কেটে নিয়ে আসলাম, তিন কেটে নিয়ে আসলে আমাদের হচ্ছে তেইশ, তাহলে এখানে একবার যায় চোদ্দ, এখান থেকে এক ধার করলাম কত তেরো, তেরো থেকে চার বাদ দিলে থাকে নয়, নয় আর এখানের শূন্য, তাহলে আমরা ছয় বার দিব, ছয় বার দিলে যাবে পাঁচ চোদ্দ সত্তর, ছয় চোদ্দ হচ্ছে চৌরাশি, বিয়োগ করলে থাকে ছয়, তাহলে আমাদের এখানে হবে নির্ণয় নির্ণয় ভাগফল দুইশো ষোলো এবং ভাগশেষ ভাগশেষ ছয়, ভাগশেষ হবে ছয়। এখন আমরা বিশ নাম্বার অঙ্কটা দেখব। এখন আমরা দেখব বিশ নাম্বার অঙ্কটা। বিশ নাম্বার বলছে নয় হাজার তিনশো ষোলো রে বত্রিশ দিয়ে ভাগ। তাহলে আমরা নয় হাজার তিনশো ষোলো কি করব, বত্রিশ দিয়ে ভাগ করব। এখন আমরা তিরানব্বই, তিরানব্বইয়ের ভিতরে দুই বার দিলাম, তাহলে দুই দিলে দুই দোকানে চার আর হচ্ছে কত তিন দোকানে ছয়, তাহলে বিয়োগ করলে এক, এখান থেকে এক ধার করি তেরো, তেরো থেকে চার বাদ দিলে তেরো থেকে চার বাদ দিলে থাকে নয়, আর এখানে দুই যায় না, এক কেটে নিয়ে আসলাম। এক কেটে নিয়ে আসলে এখানে আমরা দেখি নয় বার দেই, তাইলে আট দোকানে সরি নয় দোকানে আঠারোর কত আট, হাতে থাকলো এক, তারপরে তিন নং সাতাশ আর এক হচ্ছে কত আঠাশ। তাহলে বিয়োগ করি, এখান থেকে এক ধার করে নিলাম কত এগারো থেকে আট বাদ দিলে কত তিন, আর এখান থেকে নিয়ে আসি ছয়। তাহলে এই এক এখান যদি দিয়ে দেই তাহলে নয় হবে, নয় থেকে নয় বাদ দিলে শূন্যই থাকে, তাহলে দিলাম একবার, তাহলে থাকবে কত এক দিয়ে যদি গুণ করি দুই একে দুই তিন একে তিন, তাহলে বত্রিশ, বিয়োগ করলে থাকে চার। তাহলে আমাদের এখানে আসবে নির্ণয় ভাগফল দুইশো একানব্বই এবং ভাগশেষ চার। এখন আমাদের এখন আমাদের এক নম্বরের যে বিশটা অঙ্ক ছিল, এই এক নম্বরের বিশটা অঙ্কের ভিতরে আমি দুই সরি তিন নয় দশ তেরো পনেরো আঠারো এবং বিশ এগুলো সমাধান করলাম। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা বুঝতে পেরেছো। বাদ বাকি অঙ্কগুলো চেষ্টা করলে তোমরা করতে পারবা। এখন আমি তোমাদের দুই নাম্বার যে আছে সহজ পদ্ধতিতে ভাগ, এখন তোমাদের করাবো হচ্ছে সহজ পদ্ধতিতে ভাগ। সহজ পদ্ধতিতে ভাগ। তাহলে দুই নাম্বার হচ্ছে কত সহজ সহজ পদ্ধতিতে তে ভাগ। তাহলে সহজ পদ্ধতিতে ভাগ দেখো, এক নাম্বার এক নাম্বার আছে সাত হাজার ছয়শো ভাগ দুইশো। এখন আমরা কি করব দেখো, আমরা বলছিলাম এই দুইটার ভিতরে যেটা বড় সেটা হলো ভাজ্য আর যেটা ছোট সেটা হচ্ছে ভাজক। তাহলে আমরা এখন কি করব খেয়াল করো, দুই আমরা সাইড নোট করে দিব যে ভাজ্য ভাজ্য ও ভাজককে সমান সংখ্যক ভাজ্য ও ভাজক থেকে ভাজ্য ও ভাজক থেকে সমান সংখ্যক সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা একটু খেয়াল করি যে এখানে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে কত ভাজ্য, এটা হচ্ছে কত ভাজক। তাহলে সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে দুইটা শূন্য ছিল, এখানে দুইটা শূন্য ছিল, তাহলে আমরা দুইটা শূন্য বাদ দিয়ে দিলাম, যাতে আমাদের যে হচ্ছে বলছে যে সহজ পদ্ধতিতে ভাগ, ভাগটা সহজ করার জন্য আমরা ভাজ্য এবং ভাজক থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে দিলাম। তাহলে আমরা যদি এখন দেখো এটারে যদি ভাগ করি তাহলে হয় আটত্রিশ, তাহলে আমাদের উত্তর আসবে আটত্রিশ। তারপরে দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে সাত হাজার দুইশো ভাগ নয়শো। তাহলে আমরা একই কাজ করব, সেম কাজ। তাহলে আমরা কি লিখব, ভাজ্য ও ভাজক থেকে সমান সংখ্যক সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে আমরা এটা থার্ড ব্র্যাকেট ক্লোজ করব। তাহলে এখন আসবে কত, বাহাত্তরের যে আট নং কত বাহাত্তর, তাহলে আমার উত্তর আসবে আট। তারপর হচ্ছে আমরা এখন এটা তারপরে দেখব আমরা তিন নাম্বার। তিন নাম্বার হচ্ছে যে এক দিয়া পাঁচ শূন্য ভাগ এক দিয়ে তিন শূন্য। আমরা সেম কাজ করব, ভাগ এক। তাহলে আমরা এখন কি করতে পারি, এই জায়গা থেকে আমারে এই পাশে তিনটা শূন্য, এই পাশে তিনটা শূন্য আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে আমরা সাইড নোট কি লিখব, একই কথা, ভাজ্য ও ভাজক থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে। তাহলে আমরা একশোরে যদি কি করি, এক দিয়ে ভাগ করি তাহলে কি হয়, একশো হয়। তাহলে উত্তর হবে একশো। তারপরে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন চার নাম্বারটা দেখব। চার নাম্বার অনেক সুন্দর এবং কি মজার একটি অঙ্ক, তোমরা খেয়াল করো, সহজ পদ্ধতিতে ভাগগুলো অনেক সুন্দর, অনেক সহজ। তাহলে দেওয়া আছে তিনশো পঞ্চাশ ভাগ পঁচিশ। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু খেয়াল করে দেখো, আগের যে তিনটে এই অঙ্কটার ভিতরে যেমন শূন্যগুলো দেওয়া ছিল, আমরা সমান সংখ্যক শূন্য বাদ দিয়েছি, এখানে কিন্তু কি নাই, সমান সংখ্যক শূন্য নাই। তাহলে আমরা কি করা যায়, কিভাবে সমান সংখ্যক শূন্য নেওয়া যায় সেই চেষ্টা আমরা করব, দেখি হয় কিনা। সেই ক্ষেত্রে আমরা কি করব, ভাজ্য ভাজককে কি করব, চার দিয়ে গুণ করব। কেন করলাম এটা, সেটা করেছি হচ্ছে যে দুই ভাজ্য এবং ভাজককে সমান সংখ্যক শূন্য আনার জন্য। তাহলে এখন এখন কি করব, ভাজ্য ও ভাজককে চার দ্বারা গুণ করে, চার দ্বারা গুণ করে। তাহলে দেখো চার দ্বারা যদি আমরা গুণ করি, খেয়াল করো চারে শূন্য শূন্য, চার পাঁচে বিশ, শূন্য হাতে থাকলে দুই, তিন চারে বারো আর দুই কত চোদ্দ। তাহলে ভাগ এই জায়গায় চার পঁচিশে একশো। তাহলে এখন আমরা কি করব, আমাদের দেখো এখানে কি হয়েছে, এখানে দুইটা শূন্য আসছে, এখানে দুইটা শূন্য আসছে। এখন আমরা উভয় মানে ভাজ্য এবং ভাজক থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিব। এই শূন্যগুলো আনার জন্য আমরা চার দ্বারা গুণ করেছি। এখন ভাজ্য ও ভাজক থেকে সমান সংখ্যক শূন্য বাদ দিয়ে, তাহলে এখন চোদ্দরে যদি এক দিয়ে ভাগ করি তাহলে কত হয় চোদ্দ। দেখো অনেক মজার অঙ্ক। তাহলে এখানে আমার আসবে উত্তর চোদ্দ। এখন আমরা দুই নম্বর অঙ্ক শেষ করলাম, দুই নম্বরে যে যেগুলো ছিল সহজ পদ্ধতিতে ভাগ শেষ করলাম। এখন আমরা করব তিন নং। তিন নম্বরে বলা আছে খালি ঘর পূরণ করো। এই খালি ঘর পূরণ করো, এই জায়গায় অঙ্কটা হচ্ছে অনেক মজা, নিচে উপরে ভাগ, নিচে এবং উপরে ভাগ, খালি ঘর পূরণ করা। এটা অনেক মজার একটা অঙ্ক। এখানেও তিনটা অঙ্ক দেওয়া আছে।
তিনেরও কি তিনটে এক। এই জায়গায় আমরা একটু খেয়াল করব, দেখো তিন, তারপরে একটা ঘর দেওয়া আছে, খালি ঘর দেওয়া আছে। তাইলে আমরা যদি উঠাই নেই, উপরে দেওয়া আছে দুই, নিচে ছয়, নয়, এই জায়গায় খালি ঘর আট, এখানে দেওয়া আছে এক। তাহলে আমরা অঙ্কগুলো আগে উঠাইনি। দুই নাম্বার দুই, এখানে একটা ফাঁকা ঘর দেওয়া আছে এক, এখানে ফাঁকা ঘর, তারপরে দেওয়া আছে দুই নয়, এখানে ফাঁকা ঘর আটাশ এক, এখানে একটা ফাঁকা ঘর চোদ্দ তিন। এখন আমরা তিন নাম্বার অঙ্কটা দেখব, অনেক মজার অঙ্ক। তিন নাম্বার হচ্ছে এখানে উপরে দুইটাই ফাঁকা ঘর দেওয়া আছে, উপরে দুইটাই ফাঁকা ঘর দেওয়া আছে, এক না প্রথমে হচ্ছে ফাঁকা ঘর, তারপরে হচ্ছে গিয়া তিন, তারপরে চার, ফাঁকা ঘর শূন্য, ছয়, ফাঁকা শূন্য শূন্য, এই জায়গায় হচ্ছে কত দশ। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু খেয়াল করো, এই জায়গায় একটা জিনিস তোমরা খেয়াল করবা যে একটু মনোযোগ দিয়ে তোমরা খেয়াল করবা, এইটা উপরে যেটা আছে সেটা হচ্ছে, এটা হচ্ছে ভাজ্য, আর এটা হচ্ছে ভাজ সরি এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে উনষাট উনসত্তর, উনসত্তরটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, আর এটা হচ্ছে কত ভাগফল। তাহলে আমরা ভাজ্য সমান জানি যে ভাজক গুণন ভাগফল, ভাজক গুণন ভাগফল। আমি তোমাদের আবার বলতেছি, এখানে উনসত্তরটা হচ্ছে হলো ভাজ্য, আর এটা হচ্ছে কত ভাজক, আর এটা হচ্ছে কত ভাগফল। তা আমরা জানি ভাজ্য সমান হচ্ছে মানে ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল। তাহলে এখানে যেহেতু উনসত্তর দেওয়া আছে, তাহলে এখানে এই ঘরে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে উনসত্তর থেকে বিয়োগ করলে ভাগশেষটা আমার কি থাকে, এক থাকে। তাহলে এই ক্ষেত্রে দেখো তো এখানে যদি আমি চার দেই, এখন এই যেহেতু এটা হলো ভাজক, এটা হলো ভাগফল, তাহলে ভাজ্য সমান কত, ভাজক গুণ ভাগফল। তাহলে এই দুই দিয়ে এটারে যদি গুণ করি তাহলে কি হবে দেখো, চার দোকানে আট, এই যে আট দেওয়া আছে, তাহলে এখানে কত তিন দোকানে, এই ফাঁকা ঘরের ভিতরে হবে তিন দোকানে ছয়। তাহলে এখন দেখো এই যে নয় থেকে যদি আট বাদ দেয় এক থাকে, তাহলে আর ছয় থেকে ছয় বাদ দিলে কত জিরো, ছয় থেকে ছয় বাদ দিলে জিরো। এখন আমরা একটু খেয়াল করি এই জায়গায় কি করতে পারি, একটা জিনিস দেখা যায় যে এটা হচ্ছে কত ভাজক, এটাও কত ভাগফল, আর এখানে ভাজ্য দেওয়া আছে। তাইলে একটা জিনিস আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করো, উত্তরটা কিন্তু এখানে মোটামুটি দেওয়া আছে। যেহেতু খেয়াল করো এখানে কত আছে উনত্রিশ আছে, এখানে নিচে দেওয়া আছে কত আঠাশ, বিয়োগ করলে এক থাকে, তাহলে অবশ্যই এখানে দুই দেওয়া আছে, এটা হলো ভাগফল, তাহলে ভাজ্যটা অবশ্যই কি হতে হবে চোদ্দ হতে হবে। তাহলে এখানে চার দিতে হবে, চোদ্দ দোকানে কত আঠাশ, বিয়োগ করলাম কত এক। এখন এখানে কোন সংখ্যাটা আসবে, এখানে এমন একটা সংখ্যা দিতে হবে যেটারে ওইটা আবার কি হবে এই জায়গায় আসবে, ওই সংখ্যাটা কি হবে এই জায়গায় আসবে। এবং কি ওই সংখ্যা থেকে যদি আমি কি করি চোদ্দ বিয়োগ করি, চোদ্দ যদি কি করি বিয়োগ করি, তাহলে আমার আসবে হচ্ছে এই জায়গা থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমার আসবে হচ্ছে তিন। তাহলে এই জায়গায় যদি আমরা সাত দিলাম, তাহলে এই সাতটা এখানে নিয়ে আসলাম, তাহলে কত সতেরো হয়ে গেল, এই জায়গায় কত সতেরো হলো। তাহলে এই চোদ্দ কতবার দিলে, এখানে যেহেতু কত চোদ্দ আছে, তাহলে অবশ্যই এই জায়গায় আমার কতবার হবে একবার হবে, কারণ এক দিয়ে চোদ্দরে গুণ করলে কত হবে, মানে এক দিয়ে গুণ করলে চার একে চার, এক একে এক, কারণ বিয়োগ করলে তো আমার কি থাকবে তিন থাকবে, তাহলে সাত থেকে চার বাদ দিলে কত তিন, আর এক থেকে এক বাদ দিলে কত শূন্য। এখন দেখো তিন নাম্বার, তিন নাম্বার অঙ্কটা আমাদের বলা আছে যে উপরে বাকশেষটা দুইটা খালি ঘর দেওয়া আছে, বাকশেষে কি কি দেওয়া আছে দুইটা খালি ঘর দেওয়া আছে। তাহলে এখানে কিন্তু আমার একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে কিন্তু ছিচল্লিশ দেওয়া আছে, তাহলে এটা আর এটা এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে গুণ করলে কত ছিচল্লিশ হয়। তাহলে আমরা কি দেখি, এখানে যদি কত দুই দেই আর এখানে যদি কত দুই দেই, তাহলে দুই দিয়ে যদি গুণ করি তিন দোকানে কত ছয় আর কত দুই দোকানে কত চার, তাহলে দুই দুগুণে চার, এই জায়গায় কত হবে আমরা এটা মিলালাম, এই জায়গায় আমাদের কত দিতে হবে? তাহলে একটা জিনিস খেয়াল করতে হবে, তাহলে যেহেতু এখানে ছিচল্লিশ আছে তাহলে অবশ্যই এটা থেকে এটা বিয়োগ করলে একটা খালি ঘর আছে, তার মানে কি এই জায়গায় একটা সংখ্যা হবে, তার মানে কি এই সংখ্যার চেয়ে এই সংখ্যাটা কি হবে, বড় হবে। তাহলে এই সংখ্যা ছিচল্লিশের চেয়ে এটা বড় কত, সাতচল্লিশ, তার মানে এখানে আমাদের হবে সাত। তাহলে এটা যদি আমি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে এই ঘরে কত হবে, এক। যেহেতু এটা এক আর এক একটা শূন্য দেওয়া আছে, তার মানে হচ্ছে কত, দশ। আর নিচেও আমার কি দেওয়া আছে, দশ দেওয়া আছে, তার মানে এখানে এমন একটা সংখ্যা হবে সেই সংখ্যা থেকে বিয়োগ করলে যেন দশ থাকে। তাহলে আমরা কি করবো, একটা শূন্য দিয়ে দেই। শূন্য দিলে দেখো, শূন্য দিয়ে যদি আমি এটা গুণ করি, তিনের শূন্য কত শূন্য, দুইয়ের শূন্য কত শূন্য, হ্যাঁ। তাহলে এখানে যেহেতু দুইটা মিলে একটা শূন্য দিয়েছে বইয়ের ভিতরে, আমি ওই একটা শূন্যই দিয়েছি। এখন দেখো দশ থেকে শূন্য যদি বাদ দেই কত, দশ থাকে। তাহলে আমাদের যে আজকে আলোচ্যর বিষয় ছিল আমাদের পৃষ্ঠা নাম্বার ছাপ্পান্ন সাতান্ন এর এক দুই তিন ইনশাল্লাহ শেষ হয়ে গেল। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা মনোযোগ দিয়ে আমার এই ক্লাসটা দেখবে, এবং যদি কোনো সমস্যা হয় তাহলে আমার ফোন নাম্বার আছে, তাহলে যোগাযোগ করতে পারো। তো এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থাকবে এবং বাসায় ভালোভাবে গণিত রেগুলার প্র্যাকটিস করবে, এই কামনায় শেষ করছি।